কি বলবো বৌদি, মিঠুন এত ভদ্র, কোনো মেয়ের দিকে তাকায় না গ্রামের বৌদি ছাড়া। বৌদি কি দেবে অন্য কিছু?
ধ্যাৎ, ভাল লাগে না।
বৌদি হ্যাঁ বৌদি, ও বৌদি হাস, বৌদি,
কে ঠাকুর গো, এসো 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 এসো।
ও বৌদি হাস, বৌদি।
তা ভালো থাকো?
হ্যাঁ আছি।
তা এসো এসো, বসে দাঁড়িয়ে আছো কেন? বসো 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 বসো। কখন ঠাকুর, তা তোমার বন্ধু বান্ধব সেই সমীর, মিঠুন, বাদল সব কোথায়?
কি বলবো, ওরা কি এসআই না ফুট ওই পরীক্ষা মারতে গেছে। আর বাদল ও কেস তো সেই বাবা তারকেশ্বরের পায়ের ধারে পড়ে আছে।
ও, ওদেরকে নিয়ে একদিন এসো।
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো আসবো। বৌদি মাইরি, তুমি আর তোমার বোন।
কোন বোন গো? ওই খুঁড়ি, কালি না বাকি?
না না না, সেই বোন যার 6 ফুট হাইট, 100 কোমর আর 2 ফুট বডি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ ভাবছিলাম ওই বোনটার সঙ্গে আমাদের সমীরদার বিয়ে দেবো। সমীরদা জানো তো এক সাইড not available, সমীরদা যেখানে সেখানে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তোমার বোনটার সঙ্গে বিয়ে যদি দেওয়া হয়, ওই তোমার বোনেরকে চড়ে মানে কোলে উঠি চড়ে যেখানে সেখানে যেতে পারবে, আর টাকা লাগবে না।
আচ্ছা, লোকে গাড়ি চড়ে, টোটো চড়ে, মেয়ে কোনদিন চড়ে? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা। তাহলে তোমরা কোনো একদিন এসো।
হবে, আসবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
বৌদি তা ওই তোমার বোন বাকি, ওর খবর কি?
ওটাকে আবার কার সাথে দেবে?
কেন আমাদের বাদল ছেলেটা দেখছি তো কত ভদ্র, কত সাদা, একদম বিড়ি ছাড়া সিগারেট খায় না, বাংলা ছাড়া ইংলিশ খায় না, মানে বাংলাকে কত সম্মান করে। ওই জন্য বলছিল অত ভদ্র ছেলে কোথায় পাবে, বাকির সঙ্গে যদি দেয়া যেত।
আচ্ছা ঠিক আছে, দেবো ফোন।
বলছি ও বৌদি, এই আর একটা কথা বলছি, তোমার বোন কালী, ওর খবর কি?
হ্যাঁ বলো বলো বলো। কেন, কালি আবার কি হলো?
না না না, বলছি আমাদের মিঠুনদা, ও খুব ঝাড় খাচ্ছে। বলছিলাম ওই মিঠুনদার জন্য যদি দেখা যেত। কি বলবো বৌদি, মিঠুনদা এত ভদ্র, কোনো মেয়ের দিকে তাকায় না গ্রামের বৌদি ছাড়া।
বাবারে, ই আবার কি? মেয়ের দিকে তাকায় না বৌদি ছাড়া? এ চরিত্রহীন না চরিত্রবান, মাথা কাজ করে না।
বৌদি তাহলে ওই কথা থাকলো, তাহলে আমি আসি এখন।
তা কিছু খেয়ে যাবে না?
বৌদি কি দেবে অন্য কিছু?
ধ্যাৎ, ভাল লাগে না।
বৌদি হ্যাঁ বৌদি তাহলে আমি তাহলে আসি। ওই মোটামুটি আগামী সোম মঙ্গল বুধবারের দিকে আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি বোনদেরকে ডেকে রাখবো ওখানে।
আর আমিও বন্ধু বান্ধব সমিতা মিঠুনদার বাদলকে নিয়ে আসবো।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
তাহলে কোথা ফাইনাল?
কথা ফাইনাল।
ফাইনাল।